Good morning. Hi, আমি Trisha and a big welcome to my channel. এখন দেখতেই পেলে আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ব্রাশ ফ্রাশ করেছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর তোমাদেরকে বলেছিলাম মাম্মা আমরা ঘুরতে গেছে, ওরাও চলে এসছে। সো চা ফা সব করেছে মাম্মা সকালবেলা উঠে। তো এখন আমি আগে গরম জল খাবো, তারপরে চা খাবো। কিন্তু গরম জলটা ভাবছি খাবো না, আমি রোজ সকালবেলা উঠে একটুখানি করে গরম জল খাই, আমার ভালো লাগে, বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, নাহলে আমার ঠিক ভালো লাগে না মুখটা। তারপর চা খেয়ে নিই। কিন্তু এখন আমি এত দেরি করে উঠেছি, এখন কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। আমি দশটার সময় ঘুম থেকে উঠেছি, তাই জন্য ভাবছি এখন আর এত বেলা করে গরম জল খেয়ে লাভ নেই, আর কখন চা খাবো, কখন সব কিছু করবো। তো এখন ডাইরেক্ট চা খাবো। চলো আগে চা খাই। চা চা চা, আমার ব্লগের সাথে চাই দেখতে পাও না তোমরা, আমি খুব চা খাই। হ্যাঁ, আমি নেশা করি, চায়ের নেশা। তো চলো আগে চা খাই, আর তারপরে তোমাদের সাথে আমার সারা দিনটা শেয়ার করবো, আমি কি কি করি না করি। চাটা করাই আছে, আমি বাস একটু গরম করে নেব, কারণ অনেকক্ষণ আগে হয়েছে, ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য। চা। কালকে অক্ষয়তৃতীয়া ছিল, আর আজকে তার পরের দিন। কালকে না, পরশু দিন অক্ষয়তৃতীয়া ছিল, তো আজকে তার পরের দিন। তো অক্ষয়তৃতীয়া উপলক্ষে সবাই অনেক কিছু কিনছে, মানে কিনেছে। অফিস থেকে ফেরার সময় দোকানগুলোয় কি ভিড়, আর সোনার দোকান, রূপোর দোকান, ওরে বাপরে, ওখানে তো লোক ঢোকার জায়গা ছিল না, এত ভিড়। তো আমার আর সেদিনকে কিছু কেনা হয়নি অক্ষয়তৃতীয়া উপলক্ষে, কারণ অফিস থেকে ফিরে আমি হালখাতা করতে গেছিলাম, তোমাদের শর্ট ভিডিওয়ে দেখিয়েছি যে আমি হালখাতা করতে গেছিলাম আমাদের পাড়ারই একটা কাকুর, ওখান থেকে আমি শাড়ি জামা কাপড় সবসময় নিই, তোমরা অনেক ব্লগে দেখেইছো যে ওখানে আমি শাড়ি কিনতে গেছি, এটা ওটা কিনতে গেছি। তো ওর জন্য ওখানে হালখাতা ছিল, হালখাতা করে বাড়ির থেকে তারপরে বাড়ি চলে এসেছি।
কিন্তু আর কিছু কেনা হয়নি। বাট আমার এটা খুব খারাপ লাগছিল যে সবাই এই উপলক্ষে কিছু না কিছু কিনছে। চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বকবক করতে করতে। তো যাই হোক, কি বকাটেই আমি, হ্যাঁ চা ঠান্ডা করে ফেলছি বকবক করতে করতে। যাই হোক বা দাঁড়াও, তো বলে নি আগে যা বকবক করছি। কালকে রাত্রিবেলা, কালকে যেহেতু শনিবার ছিল, মানে অক্ষয় তৃতীয়ার পরের দিন ছিল, তো কালকে রাত্রিবেলা গেছি, গিয়ে একটা ANKLET কিনে নিয়ে এসেছি। অক্ষয় তৃতীয়া উপলক্ষেই কিনেছি মনে মনে আর কি, কিন্তু অক্ষয় তৃতীয়া তো চলে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি অ্যাঙ্কলেটটা, দাঁড়াও চাটা খেয়ে নিই, তারপরে ওই অ্যাঙ্কলেটটা দেখাবো। এই যে সেই অ্যাঙ্কলেটটা আমি নিয়ে চলে এসেছি, এইটাই হলো সেই অ্যাঙ্কলেটটা, এটার মধ্যেই আছে। কালকেই গিয়ে কিনেছি। এটা হলো অ্যাকচুয়ালি একটা সিলভার ANKLET, পায়ে পড়ে, পায়ের ANKLET, মানে ANKLET মানে পায়ে পড়ে তো বুঝতেই পারছো। তো এই যে এইটা, এটা আমি পায়ে পরবো। আজকাল খুব উঠেছে না, সবাই একটা পায়ে পরে থাকে, আমিও সবসময় পরেই থাকি, অনেক দিন ধরে আমি পরি। আমি এখন দেখি সবাই পরে, বাট আমি এটা একটা কালো কার যেগুলো হয়, ওই কালো কারগুলো একটা পায়ে আমি পরে থাকতাম, আমার খুব ভালো লাগতো বলে। অনেক দিন ধরে আমি পরতাম, বছর বছর ধরে। বাট এখন দেখি সবাই পরে এটা একটা পায়ে। তো এখন আবার এইগুলো উঠেছে, আবার অনেকগুলো ইভিল I দেওয়া থাকে। আমিও খুঁজছিলাম ইভিল I দেওয়া থাকবে এমন একটা কিনবো, বাট আমি পেলাম না, ছিল না দোকানটায়। বাট আমার এখন হিড়িক উঠেছে, কিছু একটা কিনতেই হবে, তাই জন্য আমি এটা পেয়েছি, এটাই নিয়ে চলে এসেছি। পরে কখনো যদি পাই তো ইভিল I দেখে নিয়ে আসবো। এটা সিলভার, অ্যাকচুয়ালি পুঁথিগুলো তো সিলভারের হয় না, পুঁথিগুলো সিলভার নয়, এই চেনটা অ্যাকচুয়ালি সিলভার থাকে, ভেতরে যে চেনটা দেওয়া রয়েছে ওটাই সিলভার থাকে। তো আমি এটাই কিনেছি অক্ষয় তৃতীয়া উপলক্ষে। এটা এখন আমি সবসময় পায়ে পরে থাকবো, বাট হারিয়ে না গেলেই হলো, ব্যাস যদি হারিয়ে ফেলি তো গেল। আর এটার দাম পাঁচশো টাকা নিয়েছে। দাঁড়াও তোমাদেরকে আমি সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখো, আমার খুব ভাল লাগে এক পায়ে বেশ জিন্স ফিন্স পরলে একটুখানি উপরে উঠে থাকবে জিন্সটা, বা লেগিংস পরলে একটু লেগিংসটা উপরে উঠে থাকবে, আর এইগুলো একটু এক পায়ে দেখা যাবে। আমার খুব স্মার্ট টাইপের ফিল দেয়, ভালো লাগে। তো আমি এবার থেকে এই সিলভার অ্যাঙ্কলেটটা পরে থাকবো। এইদিকে তাকাও, বলো সিকিম কেমন ঘুরলে?
খুব ভালো।
বরফ পেয়েছিলে?
হ্যাঁ, বরফ ছিল, প্রচুর বরফ ছিল।
মাম্মা ওখানে গিয়ে ফার্স্ট টাইম জিন্স পরেছিল এই ব্লগের সাথে।
হায় হায়,
কি হয়েছে? বলছে হাই হাই, মানে ওখানে এত ঠান্ডা কি প্যান্ট পরবে, জিন্স প্যান্ট তো পরতেই হবে, তাই না? জোর জার করার পর পরেছিল। এই ব্লগে তোমাদের আমি ফটো শেয়ার করবো ওখানে কেমন লাগছিল, সত্যিই ভালো লাগছিল।
হ্যাঁ।
এই যে আমাদের আজকে ইলিশ মাছ হচ্ছে। আজকে রোববার, আর আমাদের বাড়ির মেনুতে আজকে হবে মাটন, আর সাথে হবে ছোট মাছ, কাচকি মাছ, সাথে হবে কাচকি মাছ। অ্যাকচুয়ালি কথা ছিল যে বিরিয়ানি হবে, তার জন্য মাংস নিয়ে এসেছিলো। তারপরে ভাবা হলো যে মাছ আর মাংস নর্মালভাবেই রান্না হবে, কারণ কারণ হলো বিকেলবেলা আমরা একটা জায়গায় যাবো, তোমাদেরকেও দেখাবো কোথায় যাবো। তো তাই জন্য যেহেতু বিকেলবেলা বেরোবো সবাই মিলে, তো এত কিছু বিরিয়ানি ফিরিয়ানি করতে তো ভালো টাইম লাগে, তাই জন্য এত টাইম নিয়ে ওইগুলো অন্য দিন করা হবে। আজকে নর্মাল মাংস আর মাছ, আর যে ইলিশ মাছটা দেখলে রাখলো ওটা অন্য একদিন কালকে বা পরশু করা হবে। মাংস আনা হয়েছে যখন, তখন রোববার মাংস মাটন। আমি এখন করব ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে আমি কি নিয়েছি দেখতেই পাচ্ছ। এটা হলো কাইন্ড অফ ওটস পুডিং বলতে পারো, ওটস, তারপরে chia seeds, oats chia pudding বা সামথিং কিছু বলে এটাকে, ওরম টাইপের কিছু বলতে পারো। এর মধ্যে অনেক কিছু আছে, আর সেটা তো তোমরা শর্টসে দেখতেই পাবে বললাম। আর চলো খেয়ে দেখি এটা খেতে কেমন হয়েছে। আজকে যেহেতু কলা আছে তাই জন্য আমি কলা দিয়েছি, আর এরপর যদি কখন, এটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, কোনোদিনও খাইনি। ইউটিউবের ভিডিও দেখেই আমার মনে হলো যে আমিও বানিয়ে খেতে পারি, কেন বানিয়েছি, কাল রাত্রে বানিয়ে রেখেছিলাম, তো আজকে এখন খাবো। আজকে যেহেতু কলা আছে তাই কলা দিয়ে খেলাম, যেদিনকে কলা থাকবে না সেদিন এর মধ্যে আমি একটুখানি গুড় বা মধু অ্যাড করে নেবো, কারণ একটু তো মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না এগুলো, তাই জন্য। হুম হুম ভালো খেতে। যারা সকাল সকাল অনেক অয়েলি কিছু পছন্দ করো না, মানে তেল তেল খাবার ভালো লাগে না, তারা এরকম বানিয়ে খেতে পারো, হেভি ভালো লাগবে। আর ড্রাই ফ্রুটস আছে বলে মিষ্টি মিষ্টিও লাগছে ভালোই। এটা হলো কাঁচা মিঠে আম, যেটা কিনা এই যে নুন আর লঙ্কা দিয়ে খাওয়া হবে এখন। আর এটা টক আম, যেটা কিনা দেখাবো কি করা হয়। এটা আমাদের শেফ কাছি। ভাই তোর ফেসটা কি আসছে রে?
আরে আমি হ্যান্ডসাম।
আরে ও আমার ফোনটা আইফোন, তাই জন্য ভালো আসছে। চাইছিস কি তুই জীবন থেকে, এটাই বোঝা মুশকিল।
কত সুন্দর লাগছে দেখতে বল।
হ্যাঁ হুম পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
হুম, নি বাবা,
বেশি ঝাল হয়ে গেছে না? নুন।
নুন হয়ে গেছে বেশি।
এটা হলো টক আমগুলো, এই যে এই দুটো আম, এই দুটো আম কেটে এর মধ্যে কাসন্দি, নুন আর কি ধনে পাতা ফনে পাতা মিশিয়ে বেট বাটা হবে, মানে পেস্ট করা হবে, একটা আচার আচার হবে, তো ওটা রেখে খাওয়া হবে। স্নান টান হয়ে গেছে, স্নান টান করে আমি পুজোও দিয়ে নিয়েছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, অভিও চলে এসেছে, অভি স্নান করতে ঢুকেছে বাথরুমে, তো ও এলেই আমরা তাড়াতাড়ি করে আজকে খেয়ে নেবো। আজকাল অত লেট করবো না, প্রত্যেকদিন রোববার তো আমরা চারটের আগে খেতে বসতে পারি না, বাট এখন সাড়ে তিনটে মতো বাজে, আমরা এখনই ফটাফট খেয়ে নেবো, কারণ আমরা তো আমি তোমাদের বললাম যে আমরা আজকে বিকেলবেলা একটা জায়গায় যাবো, ভেবেছিলাম সন্ধ্যেবেলা যাবো, বাট তার চেষ্টা করবো যতটা তাড়াতাড়ি যাওয়ার, কারণ ওয়েদার তো খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, আর অভি নিজেই ড্রাইভিং করে নিয়ে যাবে, অনেকটাই দূরও আছে। সো এর জন্য যেহেতু ও ড্রাইভিং করে নিয়ে যাবে, তো আমরা তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি যাতে ব্যাক করতে পারি, কোনো প্রবলেম না হয়। সো যাই এখন ফটাফটাকে খেয়ে নিই। ও ও ও আরেকটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, মাম্মা আমরা তো গেছিলো সিকিমে, আর সিকিম থেকে মাম্মা আমরা তিন বোন মিলে গেছিলো সিকিমে ঘুরতে। সো সিকিম থেকে ওরা একটা জিনিস নিয়েছে, সুন্দর জিনিস, এত সুন্দর জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। পুরো রোদ্দুরটা আমার মুখে পড়ছে, সানকিসড। দেখা দাও, দেখাই তোমাদের। এখানে বসলাম কারণ আলোটা আসছে, দেখাতে পারবো ভালো করে। এই দেখো, এটাই সেই জিনিস, এই যে চিরুনি, এটা দিয়ে চুল আঁচড়ানো যাবে। এগুলো সিকিমে খুব ফেমাস টাইপের এই চিরুনিটা, আর সাথে এই আয়নাটা, কি সুইট আয়নাটা দেখতে। এই দেখো, এই দুটো সেট এটার মধ্যে ছিল। তো এইটা, এই দুটো নিয়ে এসছে ছোট মাসি, অ্যাকচুয়ালি ছোট মাসি তো গেছিলো, ছোট মাসি আমার জন্য নিয়ে এসছে এই সেটটা। তো এই সেম সেটটা আর একটা এই যে রয়েছে, এটা মাম্মাম নিয়ে এসছে বোনের জন্য, মানে আমার বোনের জন্য। তো দুজনের দুটো হয়ে গেল, আমার একটা বোনের একটা। হাই, তখন খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে এই জামাটা সেলাই করেছি। দেখো তো এই জামাটা চিনতে পারছো নাকি? দাঁড়াও আমি রেডি হইনি, তারপরে পুরোটা দেখাবো তোমাদেরকে যে কোন জামা। তোমরা আমাকে দেখে বলবে এই জামাটা চিনতে পারছো নাকি। এই জামাটা আমি ব্লগে দেখিয়েছিলাম, আমাকে এই জামাটা দিয়েছিল, কে দিয়েছিল তোমরা বলবে, বল ঠিক আছে। অ্যাকচুয়ালি আজকে আমি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম একটু আগে, তখন ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে আজকে মাদার্স ডে। আমি তো সারাদিন জানতামই না, মানে খেয়ালই ছিল না যে আজকে মাদার্স ডে। ফেসবুকটা খুলেছি, ঘাঁটতে ঘাঁটতে দেখছি আজকে মাদার্স ডে। তো আমার তো খারাপ লাগছে যে আজকে রবিবার মাদার্স ডে, আমি মার কাছে যেতেই পারতাম, বাট এখন এক জায়গায় যাবো বলে আমার মার সাথে দেখাও হবে না আজকে। অড লাগছে। মাদার্স ডে বলে আলাদা কোনো ডে তো হয় না, সব ডেই মাদার্স ডে মা, বাট আজকে যাওয়া হবে না। তার কারণ হলো আজকে আমি যাচ্ছি, সেটা হলো বলেছিলাম তোমাদের সন্ধ্যাবেলা বেরোবো। তো অ্যাকচুয়ালি যাবো হলো এই মানে এই বাড়ির পিসি যে, মানে অভির পিসি, আমারও পিসি হয়, সো পিসি, ছোটো পিসি যে, ওনার বাড়িতে, পিসি বাড়িতে অ্যাকচুয়ালি পিসি পিসে মশাই দুজনেরই শরীর অতটা ভালো নেই, অনেক দিন ধরেই যাওয়াও হয় না, তাই জন্য সব মিলিয়ে তো আমরা ঠিক করেছি যে আজকে যাবো পিসি বাড়ি। সো আমি এখন ওর জন্যই রেডি হচ্ছি।
রেডি হয়ে গেছি আমি যাওয়ার জন্য পিসির বাড়িতে। এই দেখো এই চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে, তোমাদেরকে বলেছিলাম দেখাবো আমি পুরো চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে। অভি বলছে আমাকে খুব মোটা লাগছে, বাট আমার ভালোই লাগছে। একটু তো ফোলা ফোলা চুড়িদারটা, আর আমিও একটু মোটা হয়েই গেছি আগের থেকে, এবার মানতেই হবে, তো কিছু করার নেই। যাই হোক, সো তাই জন্য আমাকে মোটা লাগছে, হতেই পারে, বাট আমার ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে। এবার কি তোমাদের মনে পড়েছে চুড়িদারটা কবেকার? এই চুড়িদারটা অ্যাকচুয়ালি অ্যানিভার্সারিতে আমার মা আমাকে দিয়েছিল, ওই চুড়িদারটাই আজকে ভাবলাম পরাই হয় না, নতুন রয়ে গেছে, তো ভাবলাম আজকে পরে নিই, তো আজকে পরে নিয়েছি। এসে অনেকগুলো রিলস করবো, এখন দেরি হয়ে যাচ্ছে, অভি বেরিয়ে গেছে রেডি রেডি হয়ে, আমি বাস চাটা খাচ্ছি, খেয়ে বেরোবো আমরা। আর মাম্মামরাও রেডি হয়ে গেছে, চলো দেখাই আর তারপরে বেরোই। এই যে রেডি হয়ে গেছে মাম্মাম, আর বাবাও রেডি হয়ে নিচে চলে গেছে।
একটা দিদার জন্য রেখে দিই,
আর এটা হলো আমাদের দোকানের ক্যালেন্ডার, তোমাদেরকে তো দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। এটা পিসির জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
গিয়া দেখাতে পারতাম না একটুখানি। মিষ্টি দোকান দেখে একটু দাঁড়ায়, আর নাহলে ফলের দোকানটা দেখো, আম আছে, আম নাইলে নিয়ে নাও।
আমরা গাড়িতে বসে বসে বাবার জন্য ওয়েট করছি। বাবা মিষ্টি নিয়ে নিয়েছে, এবার যাচ্ছে ফলের দোকানে, আম নেবে বা কিছু নেবে। অভি, how is the josh?
No.
High বলা উচিত। কেমন লাগছে মাম্মাম বেড়াতে যাচ্ছ সিকিম ঘোরার পর তোমার নেক্সট ট্রিপ শ্যামনগর। এসেই গেছি আমরা প্রায়, আমরা আসছিলাম অ্যাকচুয়ালি শ্যামনগর, তো আমরা এসেই গেছি। ভেতরে ঢুকে কতটা ব্লগ করতে পারবো সেটা আমি জানি না, আবার বেরিয়ে ব্লগ করবো ভেতরে না করতে পারলে। হাই, এই এলাম জাস্ট পিসির বাড়ি থেকে। ভেতরে মানে পিসির বাড়ি থেকে আমি কোনো ভিডিও করিনি, কারণ পিসির শরীরটা খুব খারাপ ছিল, সাথে পিসানের শরীরটা ভীষণ খারাপ। গিয়ে দেখি দুজনেরই শরীর একদম ভালো নেই, যার জন্য আমি আর ক্যামেরা অন করে ভিডিও করিনি। আমার নিজেরই খারাপ লাগছিল, ভালো লাগছিল না, কারণ সবাই তো ক্যামেরা অন করলে কমফোর্টেবল ফিল করে না। তার মধ্যে শরীরটা ভালো থাকলে খুব হাসাহাসি, খুব খুশি একটা মন থাকলে তখন ভিডিও করলাম, ভালো লাগে সবার। কিন্তু শরীর যেখানে অসুস্থ সেখানে আমি ক্যামেরা খুলে ভিডিও করব, ওরা ঠিক ফিল করবে কিনা কমফোর্টেবল, ওর জন্য এইসব ভেবে আমি আর ভিডিও করিনি। এই জাস্ট বাড়িতে ঢুকলাম ঘুরে এসে, তো এখনই আমি অন করলাম এর জন্য ক্যামেরাটা। আর বেশ ঘুরে এসেছি, খাওয়া দাওয়া করে এসেছি, পেট পুরো ভর্তি, মোগলাই খেয়েছি, একদম পেট ভর্তি। তো দেখবে আমি রিল করতে করতে এখন ঠিক কটা বাজে, সাড়ে এগারোটা।
কাজ কি, কাজ কি আর শুধু এই করবে ব্যাস, সেজে গুজে বেরিয়েছে ব্যাস, এসে করতেই হবে।
অভি বলছে আর কাজ কি, এই তো করবি। সেই কটার সময় এসছি, কটার সময় এসছি? দশটা না নাকি সাড়ে দশটা? সাড়ে দশটা সাড়ে দশটা এরম টাইমে এসছি। এখন সাড়ে এগারোটা বাজে, আমি ঘর বন্ধ করে রিল করেই যাচ্ছি করেই যাচ্ছি, এখন হয়ে গেছে। তো এখন ফ্রেশ হবো, আর সাড়ে এগারোটা তো বাজেই, এখন ঘুমিয়েও পড়বো ফ্রেশ ট্রেশ হয়ে। আর সো আমি আমার ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকো, আর আমার ব্লগগুলোকে লাইক করতে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর সবার সাথে শেয়ার করতে থাকো।